আসসালামু আলাইকুম। দেখেন আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আজকে যে যে লেহেঙ্গা আজকে দেখাবো, লেহেঙ্গা লেহেঙ্গার উপর ধামাকা অফার থাকবে। দেখেন লেহেঙ্গাগুলো খুবই গর্জিয়াস থাকবে, লাল মেরুন উপর ভেলভেট কাজ করা, মাথা নষ্ট করার মতো। দেখেন এই যে খুবই গর্জিয়াস, can can সহ পেয়ে যাবেন। এই লেহেঙ্গাগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা। তো আমরা আজকে অফার দিব মাত্র তিন হাজার টাকা। দেখেন তো প্রত্যেকটা লেহেঙ্গা খুলে খুলে দেখাবো, যা যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন ওড়নাটা পেয়ে যাবেন, ওড়নাটা কিন্তু অনেক বড়, আর ওড়নাতে কিন্তু লেয়ারের কাজগুলো পাবেন, দোনো পাশে কাজ দেওয়া থাকবে। আর বেলে আপনার এই যে এটা থাকবে বেলটা অনেক বড়। তো এগুলো কিন্তু ভেলভেটের লেহেঙ্গা, সম্পূর্ণ অনেক গর্জিয়াস দামি লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। জানেন আমরা অফারে দিয়ে, এই দেখেন উপরের পাটটা দেখেন, এটা থাকবে আপনার সামনে কাজটা, এটা থাকবে পিছে কাজটা, এই যে দুই হাতে আপনার দুইটা কাজ পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ক্যাপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন আপনারা, সেই নাম্বারটিতে সরাসরি কল করলে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। তো আপনারা নিতে পারবেন। এই দেখেন এটা ঘেরটা দেখেন, এটা মাল্টিমিনা করা আছে সাথে, দেখেন খুবই গর্জিয়াস লেয়ার। এটা ঘেরটা দেখেন অনেক বড় ঘের, দেখেন ঘের শেষ হয় না, অনেক বড় ঘের পেয়ে যাবেন। দেখেন তো প্রত্যেকটার সাথে আপনার অন্য টপস পেয়ে যাবেন। তো এগুলো লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, তো নিয়ে নেবেন আপনারা। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। যা যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, কারণ দেরি করলে পাবেন না। এত গর্জিয়াস লেহেঙ্গা এই এত কমে অফার আর নেক্সটে মনে হয় না পাবেন, কারণ সবসময় এত সুন্দর অফার পাবেন না। দেখেন মাত্র তিন হাজার টাকা। তো দেখেন আমাদের ভিডিও শেষের লেহেঙ্গাটি, লেহেঙ্গাটি মাথা নষ্ট ডিজাইন দেখেন, এটা বেলের কাজটা থাকবে, এটা উপরের কাজটা থাকবে, আর নিচের কাজটা দেখেন কি ছড়ানো, খুবই সুন্দর লেহেঙ্গাটি। তো অবশ্যই আপনারা যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তার এই সে নাম্বারটিতে সরাসরি কল করবেন অর্ডারের জন্য। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ থাকবে। আগে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা। তো আপনাদের প্রোডাক্ট হাতে পেলে আপনারা টাকা দিতে পারবেন, হোম ডেলিভারি পাবেন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুনত্ব ভিডিওর জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।